কেরে বন্ধু কান্দস কে, কি হয়েছে?
আর কইস না বন্ধু, বাড়িতে চুরি হয়েছে।
তোরে একশো দিন কইছি যে বাড়িতে কুত্তা পালে কুত্তা পালে কুত্তা পালে বাড়িতে কি আর চোর ঢুকতে পারে? আচ্ছা দেখ গে, কি চুরি হয়েছে?
বাড়ি যে কুত্তাটা পালছিলাম ওটাই তো চুরি হয়েছে।
হ্যাঁ,
তোরে আগেই কইছিলাম গাড়ি খাওয়া মদ চালাইস না, এখন দেখ কি বাটে।
রে বন্ধু, গরম তাই এসে পড়লো, সবাই তো বিয়ে শাদি করা শেষ করে ফেলাইলো, তোর বিয়ের কথা তোর বাপের যা কইতে পারস না?
ধুর, আমার বিয়ের কথা তো আমি নিজেই বাবারে কইনি, এখন বিয়ে করাই তাহলে এখন বিয়ে করাবো।
যা দিয়ে তোর বাপের কাছে যাই। আর।
আয় দেখ আমি কি মিলে বুক খুলে কই আব্বারে, আব্বা আব্বা
কি হয়েছে ক?
তুই খালি দিস কেমনে কই, গরম তো আয়া পড়ছে।
গরম আছে তাই কি হয়েছে?
কাছে দাও আব্বা, সকাল সকাল ঘাস কাটি গে, দুপুরে রয় তোড়ে ঘাস কাটে পাম না আমি।
ও এই লোক আছে, যা তাড়াতাড়ি ঘাস কাটি লে যা।
দাও।
কিরে ভাগ্নে কান্দস কে, তোর কি হয়েছে?
আমি তো সর্বহারা হয়ে গেছি গা, আমার জীবন আছে কিন্তু জীবনের কোনো মূল্য নাই,
কি হয়েছেটা কি তোর আমারে বল।
আমার জীবনের কোনো মূল্য নাই, সর্বহারা হয়ে গেছি গা, আমার জীবন বরবাদ।
আচ্ছা তোর কি হয়েছে আমার বল, বলছি তো।
না গেলাতে খুঁজতাছি দুটো দিয়ে হারাইছে, এখন পর্যন্ত পাই নাই।
ফকিন্নি, এই দুই টিহার জন্য তো কান্দা লাগে আমার কাছ থেকে লেস।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে বাঁচায় রাখুক বাবা, অনেক বড় হো তুমি। আলহামদুলিল্লাহ। ভূত ভূত ভূত, ও বাবা গো, ভূত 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 ভূত।
বাবু নাম কি তোমার?
নাম হইল ছমকি বাগুন।
ও, তোমার বয়স কত?
পঁচানব্বই কেবল পাও দিলাম।
তাই নাকি?
হ্যাঁ, আরো তিনশো বছর বাঁচাম।
তুমি কি একলাই?
নাঙ্গ গোষ্ঠী বউ পোলাহান হুদ্দা।
হ্যাঁ হাই।